নমস্কার, TET 22দের ইন্টারভিউর জন্য সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস তোমরা পাবে আমার এই ভিডিওর মাধ্যমে, এবং TET 22দের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আমি এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করে নিই কী রয়েছে বিষয়টি। তো ক্লাস শুরুর আগে সবাইকে বলবো বন্ধুরা, তোমরা যদি এরকম ক্লাস পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই একটা লাইক করে দাও এক্ষুনি। তো চলো শুরু করি আমাদের ক্লাসটি। প্রথম দেখো প্রশ্নটি কী করা হয়েছে যে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কী? উত্তরটা কী হবে? উত্তরটা খুবই সিম্পল, ভারতীয় শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের লক্ষ্য নিয়ে সমগ্র পাঠ্যক্রমের মধ্যে যে সঠিকভাবে পাঠ্যক্রম বিন্যাসের কাঠামো বা রূপরেখা, তাকেই জাতীয় পাঠ্যক্রম রূপরেখা আমরা বলি, বা সংক্ষেপে আমরা কি বলি? NCF। হলো। নেক্সট প্রশ্ন, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা ইংরেজি নামটা কি? উত্তরটা হবে ন্যাশনাল ক্যারিকুলাম ফ্রেমওয়ার্ক, বা সংক্ষেপে আমরা NCF বলে থাকি। এবার প্রশ্ন আসতে পারে যে NCF প্রথম কবে শুরু হয়? 1975 সালে, 88, 2000, আর শেষ হয় 2005-এ, লাস্ট আপডেট হয়। এবার চলে আসবে প্রশ্ন, NCF কাকে রূপায়ণ করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে NCERT-কেই কিন্তু রূপায়ণ করে NCF। NCERT-র পুরো নাম আসবে, উত্তরটা কী হবে? National Council of Educational Research and Training. তো বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা পারলে অবশ্যই নোট করতে পারো। আর হ্যাঁ, যারা প্রতি মুহূর্তে আমাদের ক্লাস পেতে চাও অবশ্যই তোমরা দেখবে আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো ফ্রি ক্লাস ওয়ানের ডেসক্রিপশনের লিঙ্ক, তোমরা অবশ্যই সেটাকে দেখে নিও, ঠিক আছে? আর একটা কথা বন্ধুরা বলতে চাইবো, অনেকে অনেক কথা বলে এই TET 22দের নিয়ে, তো আমার চ্যানেলের মাধ্যমে আমাদের এক্সপার্ট টিম কিন্তু প্রতি মুহূর্তে তোমাদের সাথে আছে এবং থাকবে। তো তোমরা কেউ মানে ডিমোটিভেট হয়ে পড়বে না, প্রত্যেকে ক্লাসগুলো কন্টিনিউ করো এবং ক্লাসগুলো ফলো করো। ইন্টারভিউ নোটিশ ঠিক আসবেই আসবে এবং তোমরা সাকসেস পাবেই, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, একটি শিশুকে গণিত শেখানো হবে কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বোধমূলক প্রশ্ন বলতে পারি আমরা। উত্তরটা কী হবে? উন্নত মানের গণিত শিক্ষা লাভ করার অধিকার প্রতিটি শিশুর রয়েছে, যার ফলস্বরূপ শিশুর প্রতি যুক্তি নির্মাণ, সংকেত এবং সম্পর্ক নির্ণয় এবং বিমূর্ত চিন্তনের ক্ষমতা লাভ ও ভাবনার অভ্যস্ত হতে পারে ও একটি শিশু সহজেই অঙ্ক শিখতে পারে। তো এইগুলো কিন্তু একটা বেসিক প্রশ্ন, তোমরা অবশ্যই এটা নোট করতে পারো। আর বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এই সমস্ত স্পেশাল PDF note পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এই নাম্বারে 933968।
7509 নাম্বারে যোগাযোগ করে তোমাদের সম্পূর্ণ পিডিএফ নিতে পারো। চলো নেক্সট প্রশ্ন, শিশুকে বিজ্ঞান শিক্ষা দেওয়া হবে কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুর বৈজ্ঞানিক অনুসন্ধান যুক্তিপূর্ণভাবে যাতে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, তাই বিজ্ঞান শেখা অবশ্যই দরকার। নেক্সট প্রশ্ন, সমাজবিজ্ঞান কেন পড়ানো হবে? তো বন্ধুরা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা বুঝতে পারছো, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে ফেলো পড়ে পড়ে। সমাজবিজ্ঞানের বিষয়বস্তু অধ্যয়নের কারণ শুধুমাত্র পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য বা মুখস্থ করাই নয়, বরং তার পরিবর্তে সমাজবিজ্ঞানের তান্ত্রিক বিষয়গুলি প্রকৃত অনুধাবন করে চিন্তনমুখী করা প্রয়োজন। তাই সমাজবিজ্ঞান অবশ্যই আমাদের পড়তে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে কর্মশিক্ষা কি? What is work education? কর্মমূলক অভিজ্ঞতা থেকে যে শিক্ষা অর্জন করতে পারি সেটাই কর্মশিক্ষা, যার মাধ্যমে শিক্ষার্থীর জ্ঞান আহরণ, মূল্যবোধ ও কর্মমূলক দক্ষতা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এগুলো কিন্তু খুব ভালো প্রশ্ন, তোমরা অবশ্যই নোট করতে পারো। আর যদি তোমরা আমার সাথে ক্লাসে যুক্ত হতে পারো, অবশ্যই যোগাযোগ করে ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। দেখে নাও, একটু বলে দিবি। তো সবাইকে বলবো, অনেকে অনেকভাবে চিন্তাভাবনা করছো, কিন্তু চিন্তার কিছু নেই। তোমরাও চাইলে স্পেশাল ক্লাস করতে পারো বাড়িতে বসে, বা আমার সাথে ক্লাস করতে পারো। আমরা সপ্তাহে কী করি, 4টে করে লাইভ ক্লাস এবং রেকর্ডিং ক্লাস দিয়ে থাকি। ক্লাস শেষে স্পেশাল পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে দিয়ে দিই আমি, এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস 1 থেকে 4-এর সমস্ত বিষয়গুলো ডিসকাস করা হয় ক্লাসে, এবং ডেমো দেওয়ার কৌশল শেখানো হবে, এবং সপ্তাহে একটা করে মক ইন্টারভিউ আমরা নিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা ভাবছো, অনেকে অনেক কথা বলছো, আমরা কোনো কথায় কান দেবো না। কে কি বললো, আমরা পরিশ্রমে বিশ্বাসী, আমরা পরিশ্রম করব এবং সফলতা আমরা অর্জন করে নিয়ে আসবোই নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা, মাত্র 99-এ তোমরা অ্যাডমিশন নিতে পারো আমার ক্লাসে। তো খুব ভালো ক্লাস, ক্লাস করে দেখলে তোমরা বুঝতে পারবে, খুবই উপকারী ক্লাস হবে, ঠিক আছে। অনেক অনেক রকম মন্তব্য করছো, কিন্তু তাতে আমার কোনো সমস্যা নেই, তোমরা মন্তব্য করতেই পারো। কিন্তু একটা ক্লাস চলতে গেলে তার পিডিএফ তৈরি করার মেনটেন্যান্স চার্জ, ক্লাস নেওয়া, সব কিছু মিলে কিন্তু একটা চার্জ থাকে। তো সেটা আমরা অবশ্যই নিতে চাই, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই যোগাযোগ করে ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও আজকেই, ঠিক আছে। তো চলো আমরা ক্লাসে ফিরি আবার। এবার কি বলছে, বা শারীর শিক্ষা কি? What is physical education? বিভিন্ন ধরনের খেলাধুলা, যোগব্যায়াম এর মাধ্যমে যে শিক্ষা অর্জন করি সেটাই শারীর শিক্ষা বা ফিজিক্যাল এডুকেশান। নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীতে শিক্ষাকে যুগ্ম তালিকায় আনা হয়েছে? 42তম অ্যামেন্ডমেন্টে 1976 সালে কিন্তু আনা হয়েছে। খুব ইম্পর্টেন্ট এটা ডেট এবং তারিখটা। জাতীয় শিক্ষানীতি কবে চালু হয় প্রথম ভারতে? 1968 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় শিক্ষানীতি 2020 অনুসারে কত শতাংশ জিডিপি খরচ হবে শিক্ষা খাতে? উত্তর হবে 6%।
ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ব্যাকরণ সম্পর্কে বাচ্চাদের সঠিক ধারণা আমরা কীভাবে দেব? উত্তরটা হবে, ব্যাকরণ হলো সেই বিষয় যেটি আমরা পাঠ করলে সেই ভাষার নিজস্ব বৈশিষ্ট্য, তার সঠিক রূপ আমরা শিখতে পারি। একটি শিশুকে গল্পের ছলে নিজস্ব শব্দভাণ্ডারের সাহায্যে ব্যাকরণের সঠিক ধারণা আমরা দিতে পারি আমরা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই এগুলো নোট করতে পারো এবং এই স্পেশাল পিডিএফ যদি পেতে চাও একবারে অবশ্যই তোমরা নিতে পারো। সবাইকেই বলবো বন্ধু, দেখো একটা গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে, তোমরা যারা বাড়িতে বসে নিজেরা পড়তে চাইছো ইন্টারভিউর প্রস্তুতি, তো তাদের জন্য আমি বলবো যে আমার কাছে কিন্তু অলরেডি পিডিএফ ফরম্যাট আমি তৈরি করে ফেলেছি। দীর্ঘ এক বছরের পরিশ্রম আমি রেডি করে তোমাদের জন্য তৈরি করেছি, তোমরা অবশ্যই নিতে পারো। দেখো বন্ধুরা, প্রথম ফেজ থেকে 20তম ফেজের প্রায় 3600+ প্রশ্ন এবং উত্তরের পিডিএফ কিন্তু আমার কাছে রয়েছে। এটা পড়লে তোমাদের ইন্টারভিউ কভার হয়ে যাবে, ঠিক আছে, তোমরা নিতে পারো আজকেই। এবং কি রয়েছে, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ আমি সমস্ত ক্লাস 1 থেকে 4-এর বইগুলো তো আমরা প্রতি বছরই পড়াই ছেলেপেলেদের, তো সেগুলো কিন্তু আমরা রেডি করে ফেলেছি, আমি নিজে হাতে তৈরি করেছি, প্রায় 400+ প্রশ্ন উত্তর রয়েছে। ওকে, আর কি রয়েছে, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা ডেমো ক্লাসও রয়েছে প্রায় 250টা। তো বন্ধুরা, তোমরা যদি চাও এই ফুল প্যাকেজ পিডিএফ নোটটি, তো অবশ্যই যোগাযোগ করে কিন্তু বন্ধুরা নিতে পারো আমার কাছ থেকে, যেটা ইন্টারভিউর জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমাদের আমি আবারও বলছি, তোমরা যে যাই বলছো না কেন তাতে আমার কোনো অসুবিধা নেই, আমাদের টিমের কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, latest news by Suvankar YouTube channel কিন্তু সর্বদা প্রাইমারি ইন্টারভিউর জন্য পরিশ্রম করে যাবে এবং কোনো পাশে থাকবে সর্বদা, ঠিক আছে, এটা আমাদের দৃঢ় অঙ্গীকার। তো সবাইকে বলবো, যাদের মনে হয় যে হ্যাঁ আমাদের পড়তে হবে এবং চাকরিটা পেতে হবে, সুনিশ্চিত করতে হবে একটা সিট, তাহলে তারা অবশ্যই কিন্তু এই পিডিএফ নোটটা নিয়ে পড়তে পারো আজকেই। তো বন্ধুরা, অবশ্যই খুবই হেল্পফুল ক্লাস এবং খুব ভালো পিডিএফ নোট, তোমরা চাইলে যোগাযোগ করে নাম্বারে। আমি এটুকু তোমাদের বলতে পারি, এই পিডিএফ নোট কেউর কাছে এতটা মানে লার্জ পিডিএফ কারোর কাছে নেই, ঠিক আছে। তো এটা আমি হলক করে বলতে পারি, এটা আমার কাছে রয়েছে, আমাদের টিম বানিয়েছে, তোমরা অবশ্যই নিয়ে অবশ্যই পড়াশোনা করো, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, তোমরা দেখবে আমরা কিন্তু প্রথম ক্লাস নিয়েছিলাম 16ই ফেব্রুয়ারি 2023-এ, অর্থাৎ প্রায় এক বছর এক মাস কিন্তু অতিক্রম করেছি আমাদের অনলাইন প্ল্যাটফর্মের যাত্রা, এবং প্রচুর ছেলেপেলে চাকরি পেয়েছে আমার কাছ থেকেই, এটা তোমরা দেখতে পারবে কমেন্ট বক্সে বা জানো তোমরা বিষয়টি। তো যাই হোক, আগামী দিন আরও অনেকে চাকরি পাবেন এই আশাটা নিয়ে আমরা চলছি অনলাইন প্ল্যাটফর্মে ক্লাসের ভিত্তিতে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা চাইলে আজই নামটা লেখাতে পারো, মাত্র 99-এ আমরা কিন্তু আজও অ্যাডমিশন করাই, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নাও এবং পারলে পিডিএফ নোটটা নিয়ে পড়তে পারো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যদি তোমরা যদি পার্ট 3 চাও অবশ্যই কমেন্ট করবে, স্যার আমরা পার্ট 3 চাই।
সম্পূর্ণ বিনামূল্যে আমি ক্লাস নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে আমাকে জানাও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন ক্লাসে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। Thank you, thanks for watching. সঙ্গে থেকো, সাথে থেকো।